আসসালামু আলাইকুম। মাত্র বারোশো টাকায় ইন্ডিয়ান ব্রাইডাল পার্টি শাড়ি, যেটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন এখানে সিকুয়েন্স, কাঠদানা এবং হচ্ছে এডিস্টোন এবং হচ্ছে কাশ্মীরি ওয়ার্কের সুতা কাজ করা। পুরো শাড়িটা কিন্তু গর্জিয়াস কাজ করা, মাত্র বারোশো টাকা। দেখেন পার আঁচল এবং উইথ ব্লাউজ পিস সহকারে অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন অল অফ ফিগার, পুরো বডিটা কাজ করা, একদম পুরো বডিটা কাজ করা, মাত্র বারোশো টাকা, যেটা সাড়ে পাঁচ ছয় হাজার টাকার শাড়ি। দেখেন মানে পাঁচ হাজার প্লাসে আমাদের হোলসেল প্রাইসে ছিল, একটা ধামাকা অফার প্রাইস দিলাম আপনাদেরকে। দেখেন এটা লাস্ট ফিগার পর্যন্ত কিন্তু কাজ করা। আর এটা কাপড়টা হচ্ছে অরিজিনাল ইটালিয়ান ক্রেপ শিফনের মধ্যে, অরিজিনালি ইটালিয়ান ক্রেপ শিফনের মধ্যে অল ফিগার কাজ করা। একদম লাস্ট ফিগারটা আমি দেখাই আপনাদেরকে। দেখেন একদম লাস্ট পর্যন্ত কাজ, দেখেন একদম পুরো বডিটা কাজ, উইথ ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা। এই যে দেখেন ব্লাউজ পিসে কিন্তু দুইটা হাতায় এবং ফিটে কাজ করা, এই যে দুইটা হাতায় এবং বডিতে কাজ করা, পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ কাঠদানা এডিস্টোনের কাজ করা। আর এটা পুরো বডিটা আবার আমি আপনাদেরকে একটু রিভিউ দিচ্ছি। দেখেন অল ওভার কাজ করা, অল ফিগার, পুরো ফিগারটাই কিন্তু কাজ করা। অরিজিনালি ইন্ডিয়ান পাটি শাড়ি ব্যাঙ্গালোর বুটিক্সের, এবং এটা সম্পূর্ণ হচ্ছে ইটালিয়ান ক্রেপ শিফনের মধ্যে। দেখেন একদম স্মুথ, এগুলো পাঞ্চ করবে, এগুলো আয়রনও করতে হবে না, হাতের মধ্যে তাহলে পাঞ্চ করবে। অল বডি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি, মাত্র মাত্র দিচ্ছি আপনাদেরকে কত, বারোশো টাকা, যেটা সাড়ে পাঁচ হাজার টাকা। মানে এটা কোনো হান্ড্রেড পার্সেন্ট আসছেন নাই, এক পুরো টোটালি একটা অফার প্রাইস দিলাম, ডিসকাউন্ট লস প্রাইসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।